দীর্ঘদিন ধরে ভারত BANGLADEsh সীমান্তবর্তী অঞ্চলে BANGLADEsh থেকে আগত চোরের তাণ্ডবে অতিষ্ঠ সীমান্তে বসবাসকারী ভারতীয় নাগরিকরা। চোরের দল তাদের বাড়িঘরে হানা দিয়ে গরু সহ বিভিন্ন সামগ্রী নিয়ে যাচ্ছে। স্থানীয় মানুষের ধারণা, বাংলাদেশি চোরেদের সঙ্গে ভারতেরও কিছু মানুষ জড়িত রয়েছে। রবিবার গভীর রাতে খোয়াই মহকুমার সীমান্তবর্তী অঞ্চল পহরমুড়া এলাকায় চোরের দল এক বাড়িতে হানা দেয়, কিন্তু বাড়ির মানুষ সজাগ হয়ে যাওয়ায় চোরের দল পালিয়ে যায়। চোরের দলকে বাধা দেওয়ায় আহত হয়েছেন রঞ্জিত বিশ্বাস নামে এক ব্যক্তি। চোরের দল ধারালো অস্ত্র দিয়ে তার হাতে আঘাত করে, যার ফলে তার হাতের দুটি আঙ্গুল টুকরো হয়ে যায়। পরবর্তী সময়ে এলাকার মানুষ রক্তাক্ত রঞ্জিত বিশ্বাসকে খোয়াই মহকুমা হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রাতেই তাকে জিবিপি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক রেফার করে দেয়। অথচ ঘটনার এক কিলোমিটারের মধ্যে বিএসএফ এর ক্যাম্প রয়েছে। স্বাভাবিকভাবেই এলাকাবাসী প্রশ্ন তুলেছেন বিএসএফ এর দায়িত্ব কর্তব্য নিয়ে। এলাকাবাসী জানান, নিরাপত্তাহীন নিরাপত্তাহীনতায় তারা ভুগছে।
যে উঠবার লাগে চুর আইছে, আমি দিকে দুই তিনজনে ফোন করছি, চুর আইছে ভাই আইতো। তারপরে আমার ছোটো ভাই আইছে, আমার বাবা আইছে, একজন আমার সঙ্গে কাকা লাগে, কাকা তো ভাই আইছে, আয়া তারা চুর পাইছে সামনে এই ঘরের পেছনে পাইয়া তারা লগে চুরের লগে হস্তান্তর হয়েছে। তখন আমার ভাই আসছে পেছনে রাস্তার সামনে ওই, তখন চুরে এভাবে কুম আছে, হাতে আটকাইছে, আটকায় মোবাইলটা আছে আর দুইটা আঙ্গুল কাটা কাটা গেছে। আর কিছু লোক গেছে চুর এদিকটা ফেরা দূরে গেছে সামনে, চুর এই গেছে কয় চুর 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 চুর। তখন তখন একদিন আমি চিলিয়েছি, কয় চুর করে চিলিয়েছি, আমি দরজা খুললে আমি চুর চিলিয়ে দিছি, দৌড়ে গেছি রাস্তা চুরের পেছনে। ওই বাট্টার দিকে তো গেছি প্রায় আমরা এইদিকে দিয়ে আমার বাইরে আমার আঙুল কুম আছে, রক্ত পড়তেছে, বাড়ি গেটের থেকে গেছে ওইদিকে।
কি নাম আপনার ভাইয়ের?
রঞ্জিত বিশ্বাস গাড়ি চালায় ড্রাইভার, কি দাও দাও দিয়ে খুব দাও দিয়ে
কি দিয়া কোপ দিছে?
মানে কি আঙ্গুল টুকরো হয়ে পড়ে গেছে?
হ্যাঁ আঙুলটা টুকরো হয়েছে এই আঙুলটা ইন্টারনেটের। তখন আমার বাবা আসলো,
এখন কই আছে তিনি?
তাই এখন জীবিত এবার কালকে রাত্রে একটা সময় বুঝি আমার করছে ভর্তি আছে জীবিত।
আপনার এই জায়গাটা কি নাম?
এটা পরমরা মধ্যপাড়া
এটা কি এখান থেকে কি BANGLADEsh বর্ডার খুব কাছে?
কাছে প্রায় এক দেড় এক কিলোমিটার হইব কাছে।
এখানে বিএসএফ এর ক্যাম্প নাই?
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।